বাণ গিয়ে
যাই বলিলাম রে জয়
সুধন্যার বাণ গিয়ে
অর্জুনের বাণ কেটে দিল। অর্জুন প্রথম বাণ ছেড়েছে, সুধন্যাও প্রথম বাণটা ছেড়েছে। সুধন্যার বাণ গিয়ে অর্জুনের বাণটাকে কেটে টুকরো টুকরো করে দিল। অর্জুন, তুমি না বলেছিলে তিন বাণ মারবে, প্রথম বাণটাই আমি কেটে দিলাম, ছাড়ো তোমার দ্বিতীয় বাণ ছাড়ো। অর্জুন বলছে, মূর্খ, আমার প্রথম বাণ গেল ঠিক, এই নে এই দ্বিতীয় বাণ তুই নে, এই সব দ্বিতীয় বাণ ছাড়ছে অর্জুন। এত বলি অর্জুন মারে আবার বাণ, সুধন্যার বাণে কি করে খান খান।
এত বলি অর্জুন ও মারে আমার পা সুধন্যার
এত বলি অর্জুন মারে আবার বাণ, সুধন্যার বাণী গিয়ে করে খান খান।
হয়তো বলি অর্জুন মারে কেবা সুধনার বাণী গিয়ে করে খান খান।
দেখো অর্জুনের বাণী কেটে দিল,
অর্জুনের বাণ কেটে দিল,
অর্জুনের বাণী কেটে দিল,
অর্জুনের বাণ কেটে দিল,
ভক্ত সুধন্যার বাণী গিয়ে অর্জুনের বাণী কেটে দিল।
ভক্ত সুধন্যার বাণ দিয়ে,
জয় বলিলাম রে ভাই গৌর হরি,
বাণ দিয়ে,
জয় বলে জয় বলে
এই সুধন্যার বাণ দিয়ে
অর্জুনের বাণ কেটে দিল।
ওর বাণ গিয়ে অর্জুনের বাণটাকে আবার কেটে টুকরো টুকরো করে দিল। অর্জুন বলছে, এটা কি হচ্ছে? আমি ত্রিভুবনে বিজয়ী, দেবতারা পর্যন্ত আমার কাছে হেরে যায়, একটা মূর্খের কাছে আমি হেরে যাচ্ছি। এইবার অর্জুন কি বলল? কৃষ্ণ, কৃষ্ণ থেকে কৃষ্ণ রথে বসে আছে, বলে কৃষ্ণ তুমি আমার রথে বসে আছো আর আমি একজনের কাছে হেরে যাচ্ছি। কৃষ্ণ বলছে, অর্জুন, প্রতিজ্ঞাটা যখন করেছিলে আমাকে বলে কয়ে করেছি, যাও মারো, হ্যাঁ তোমার না অহংকার হয়েছে, মারো। শোনো কৃষ্ণ, বলে কি আমার শেষ বাণ, এই শেষ বাণে যদি ওই মূর্খকে মারতে না পারি আমি এই মুখ আর দেখাবো না। কৃষ্ণ বলছে, এ কি ও অর্জুন এ কি প্রতিজ্ঞা করলো? একে যদি মারতে না পারে বলছে মুখ দেখাবো না, মানে অর্জুন ওদিক থেকে সুধন্যা বলছে, অর্জুন তুমি কি বলছো, শেষ বাণে আমাকে না মারতে পারলে তুমি এ মুখ দেখাবে না? তাহলে শুনে রাখো অর্জুন, আমিও প্রতিজ্ঞা করলাম, আমিও যদি কৃষ্ণ ভক্ত হই, শেষ বাণটা যদি কাটতে না পারি, আমিও এ মুখ কাউকে দেখাবো না। ব্যাস, কৃষ্ণকে মাঝে রেখে দুজনেই প্রতিজ্ঞা করে দিল। অর্জুন বলছে মারবো, না মারলে দেখাবো না মুখ। সুধন্যা বলছে বাণটা কাটবো, যদি না কাটতে পারি আমিও মুখ দেখাবে না। কৃষ্ণ বলছে এই রে, আমাকে মাঝে রেখে দুজনেই প্রতিজ্ঞা করলো, এর চেয়ে এখন আমি কি করি? আমি একজনের রথে বসে আছি আর একজন আমার রথের দিকে চেয়ে বসে আছে, তা আমি কাকে রাখবো আর কাকে মারবো? তার চেয়ে আমার এখান থেকে পালিয়ে যাওয়াই ভালো। কে মা? কৃষ্ণ বলছে তার থেকে পালিয়ে পালাবে, এরই নাম হলো ভগবান। তিনি কি করছেন? দুজনেরই কথা রাখছে, দুজনেরই কথা রাখবে। কি বলেছে অর্জুন? বলেছে শেষ বাণে মারবই, অর্জুনের কথা রাখবে। আর সুধন্যা কি বলেছে? শেষ বাণটা কাটবই, সুধন্যার কথাও রাখবে। কেমন দেখুন, একটা ছোট্ট উদাহরণ দিয়েছি, বেশিক্ষণ রাখবো না। সাপ দেখেছেন তো? সাপ আর ব্যাঙ দেখেছেন সবাই? ব্যাঙ কি দেখেছেন তো? একটা ব্যাঙ লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, একটা সাপ ব্যাঙটাকে তাড়া করেছে ধরার জন্য। এখন ব্যাঙটা ডাকছে, প্রভুকে ডাকছে, প্রভু বাঁচাও, ও প্রভু বাঁচাও, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, প্রভু বাঁচাও। সাপটাও কৃষ্ণকে ডাকছে, প্রভু সকাল থেকে খাবার পাইনি, ব্যাঙটাকে ধরে যেন খেতে পারি, কৃপা করো প্রভু। দুজনেই ডাকছে, কৃষ্ণ কৃষ্ণ এসেছে। সাপটাকে বলে, কি বলছিস বল, বল কি বলছিস? সাপটা বলছে সকাল থেকে খাবার পাইনি, ও ব্যাঙটাকে ধরে যেন খেতে পারি, তুমি কৃপা করো। বলে ঠিক আছে ঠিক আছে, তোকে একটা উপদেশ দিচ্ছি, মানতে পারলে হবে। বলে কি? বলে শোন, ধরবি তো ছাড়বি না। সাপটাকে বলো ধরবি তো ছাড়বি না। চলে যাচ্ছে কৃষ্ণ, ব্যাঙটা গিয়ে বলছে প্রভু আমি কি দোষ করলাম, আমাকে কিছু বলো। বলে তুই কি চাস? বলে আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, আমার ঘরে সংসার আছে, ছেলে মেয়ে আছে, আমার স্বামী আছে। তাহলে কি চাস? বলে সাপটা যেন আমাকে না খেতে পারে। বলে ঠিক আছে, তোকেও একটা উপদেশ দিচ্ছি, মানতে পারলে হবে। বলে কি? বলে শোন, নড়বি তো মরবি, নড়বি না। ব্যাস কৃষ্ণ চলে গেল। এবার দুজনকে উপদেশ দিয়ে দিল। সাপটা যাচ্ছে আর ব্যাঙ লাফিয়ে লাফিয়ে, সাপটা গিয়ে ব্যাঙটাকে ধরে নিল। এবার দুজনকে কৃষ্ণ কি বলেছিল? সাপটাকে কি বলেছিল? ধরবি তো ছাড়বি না। ব্যাঙটাকে কি বলেছিল? নড়বি তো মরবি। ব্যাঙটার মনে আছে কৃষ্ণ বলেছে নড়বি তো মরবি। ব্যাঙটা করেছে কি, যেই সাপটা ধরেছে আস্তে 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 একবারে ব্যাঙ ঠান্ডা হয়ে গেল, একবারে ঠান্ডা, মরার মতো হয়ে গেল। সাপটা বলছে, বাবা প্রভুর কি কৃপা গো, আমি ধরেছি আর ব্যাঙ মরে গেল। যেই ধরেছি ব্যাঙ মরে গেল। ব্যাঙটা যখন মরেই গেল, ও মরা ব্যাঙ ধরে রেখে কি লাভ, তার চেয়ে নামিয়ে রাখি, আরাম করে খাবো। যেই সাপটা মুখটা খুলেছে, ব্যাঙ এক লাফ দিয়ে সামনে পুকুর ছিল, পুকুরের জলে পড়ে গেল। এবার কি হবে?